হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। আমি কাকলি, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো সকালে উঠে বাসি কাজ সেরে বসিয়ে দিয়েছি একবারে স্নান টান করে রান্না। ভাত প্রায় হয়েই গেছে, ডালটাও সেদ্ধ হয়ে গেছে, এখন শুধু ফোড়ন দিলেই আর করবো একটা সবজি, দেখি আর কি করি। আর একটু গরমের ভাবটা কমেছে, দুদিন ধরে মেঘলা মেঘলা ওয়েদার, কালকে তো বৃষ্টিও হয়েছে, তো এই জন্য একটু গরমটা কমেছে। আর দুদিন ধরে তো ঠিক করে ভিডিও দিতে পারছি না, ফোনে রিচার্জ ফুরিয়ে গেছিলো, রিচার্জও করতে পারিনি, কালকে রাতে করেছি। তো আজ থেকে আবার তোমাদের কাছে নতুন, আজ থেকে আবার তোমাদের কাছে রোজগারের মতন ভিডিও যাবে। তো তো চলো সঙ্গে থাকো। আর এখন বাজে ঘড়িতে প্রায় সাড়ে আটটা মতো, সাড়ে আটটা তো হুম, আর সাড়ে আটটা বাজেনি, আটটা পঁচিশ হয়েছে, আটটা পঁচিশ হয়েছে। তো চলো সঙ্গে থাকো, সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো, পরে আসছি। তো ফাইনালি রান্নাবান্না শেষ করলাম এখন। তো চলো তোমাদের সাথে শেয়ার করে দিই কী কী রান্না করলাম। করে সকালে খাবার বেড়ে নিয়েছি, খাবো, খেয়ে তারপরে হচ্ছে রেডি হব। তো চলো ব্যাক করি। তো এখানে ভাত করে নিয়েছি, এখানে করেছি ডাল, আর হচ্ছে শসা কেটে নিয়েছি, এখানে ডিম ভেজে নিয়েছি, আর এখানে হচ্ছে হচ্ছে বাঁধাকপির তরকারি, এই হচ্ছে বাঁধাকপির তরকারি। আর এখানে সকালে খাবার বেড়ে নিয়েছি, কালকে রাতের অনেক ভাত ছিল, তো এইগুলো বেড়ে নিলাম, আর যা ছিল জল দিয়ে রাখলাম। জল দিয়ে রাখলে ভালো থাকবে, সেমন হলে রাতে এসেও খাওয়া যাবে, আর নাহলে নষ্ট হয়ে যাবে। এই জন্য সকালের মতো বেড়ে নিয়ে যে কটা ছিল জল দিয়ে দিলাম। তো চলো এই হচ্ছে আজকের মেনু। বাঁধাকপিটা একটু বাকি আছে, এই জন্য বাঁধাকপিটা এখনও নামাইনি, এটা হচ্ছে, তো এখনই নামিয়ে দেবো, কেননা আর টাইম নেই আমার, অলরেডি সাড়ে নটা বেজে গেছে। খাবো, রেডি হবো, এখনও দশ পনেরো মিনিট তো লাগবেই। তো চলো খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে রেডি হই, সঙ্গে থাকো, পরে আসছি। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, রেডি হয়ে গেছি। তো চলো স্টেশনে যাই, স্টেশনে যেয়ে দেখা হচ্ছে, সঙ্গে থাকো, সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা তো এসছি হচ্ছে সাড়ে নটার সময়, এসে হাত মুখ ধুয়ে বসিয়েছি রান্না হচ্ছে। আর এখন বাজে হচ্ছে এগারোটা, পৌনে এগারোটার মতো বাজে। তো এদিকে ভাত করলাম, আবার একটু ডাল সেদ্ধ করলাম, আর একটু ডালের বড়া করছি। তো চলো সঙ্গে থাকো, সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো, পরে আসছি। তো রান্না বান্না হয়ে গেছে, চলো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই, দিয়ে খাওয়া দাওয়া করবো। আর এখন বাজে হচ্ছে এগারোটা পাঁচ। তো চলো, তো এখানে ভাত করেছি, এখানে ডাল সেদ্ধ করলাম, সব কিছু দিয়ে একবারে পেঁয়াজ টেয়াজ দিয়ে প্রেশারে বসিয়ে দিয়েছিলাম, ডালে বড়া করলাম, আর বাঁধাকপি রয়েছে।
আর কালকে কালকে একটা আলু সেদ্ধ দিয়েছিলাম, তো সেটা রাতে মাখানো হয়নি, তো সেটাকেই এখন কেটে পিস পিস করে ভাজা করে নিলাম। তো এই হচ্ছে রাতের মেনু। তো চলো খাওয়া দাওয়া করি, সঙ্গে থাকো, সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো, পরে আসছি। তো এইমাত্র খাওয়া দাওয়া করে উঠলাম, আর এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে।